আজ আমরা রাজরামপুর কালী মন্দিরে এসেছি। মন্দির আগে ছিল, এখন সেটাকে আবার নতুন করে তৈরি হচ্ছে, নতুন উঁচু করে বানানো হচ্ছে, অনেক বড় করে। এখানে যারা মানত করে তারা কালী ঠাকুর দিয়ে যায়। যেরকম এখানের মেন কালী ঠাকুর ওই যে ওখানে রয়েছেন মা, এই মায়ের আদলেই এখানে সবাই ঠাকুর দান করে। অসংখ্য ঠাকুর দান করেছে সবাই, কেউ মাটির দেয়, কেউ পিতলের দেয়। সোনা এদিকে দেখো, তিলক দেয়া হচ্ছে এখন। আজ সানডের দিন আমরা এসেছি এখানে পুজো দিতে। পুজো আমাদের দেওয়া হয়ে গেছে, আসছি। এই হলেন মা, খুব সুন্দর দেখতে।
নাম বলে দাও তোমাদের। শ্রাবণী দোলই মাইতি, শ্রাবণী দোলই মাইতি গোত্র, শাণ্ডিল্য গোত্র। বিয়ে হলে বিয়ের গোত্রটাই বলবে, বাপের বাড়ির গোত্র কেন বলবে? সে কি বাপের বাড়িতে আছে? বাপের বাড়িতে স্বামীর গোত্র বলবে।
ওদিকে ওটা মেন গেট, আর দুদিকে দুটো গেট রয়েছে। এদিকে একটা গেট রয়েছে আর এইদিকে একটা গেট রয়েছে। মন্দিরের সাইডে এরকম সুন্দর ছবি দেওয়া রয়েছে। মন্দিরটা তো এখনো তৈরি হয়নি, তৈরি হচ্ছে। পুরোটা তৈরি হয়ে গেলে আরো সুন্দর হয়ে যাবে। প্রদক্ষিণ করার জায়গা রয়েছে চারদিকে। আর এইটা হচ্ছে পুকুর, আর এটা মাঠ। এই মাঠেতে মেলা হয়, যারা মানত করে তাদের হরিলুট হয়। এই পুকুরটা হচ্ছে ঠাকুরের পুকুর। এখানে সবাই স্নান করার পরে এখানে পুজো দিতে আসে। আর যারা স্নান করে না তারা পা হাত ধুয়ে পুজো দিতে আসে। অনেক বড় পুকুর, খুব স্বচ্ছ পুকুরের জলটা। আর ওইখানে যে সাদা মতো বাড়িটা, ওটা চেঞ্জ করার জন্য ছেলেদের মেয়েদের আলাদা করে চেঞ্জিং রুম রয়েছে, চেঞ্জিং রুম আছে, বাথরুম রয়েছে ওখানে।